আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপু কোত্থেকে বলছেন আপনি? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মিরপুর।
ঢাকা মিরপুর?
জি, এটা ঢাকা মিরপুর।
ও আচ্ছা আচ্ছা। আপু আপনার নাম কি?
আমার নাম জুহাইরিয়া।
আপু আপনার নামটা আমি বুঝতে পারিনি, একটু জোরে বলুন প্লিজ।
জুহাইরিয়া।
আচ্ছা আচ্ছা, জোহারিয়া।
জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আপু আপনার পরিবারে কে কে আছে? আপনার সদস্য মেম্বার কজন ফ্যামিলিতে?
আমার পরিবারে আছে, আমার একটা মেয়ে আছে, আমি আছি, মা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মা নেই, পৃথিবীতে আপনজন বলতে এখন কেউ নেই, তাই তো? তো আপনার কি আগে বিয়ে হয়েছিল আপু?
জি জি, বিবাহ হয়েছে, আমার একটা বাবু আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বিবাহ হয়েছে, একটা বাবু আছে। তো আপনার স্বামী কোথায় এখন আছে, জীবিত আছেন উনি?
আছে না আছে জানি না।
জানেন না, এর কারণ কি আপু? আপনাকে কি রেখে চলে গিয়েছেন না উনি মারা গেছে, কোনটা?
না, তালাকনামা দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন বুঝতে পেরেছি, মানে আপনাকে তালাক দিয়ে চলে গিয়েছে নাকি?
জি জি।
আচ্ছা, তাহলে তো আপনার অনেক কষ্ট। তো আপনি বর্তমানে কি করতেছেন আপু? মানে কি করে খাচ্ছেন, কি করে চলতেছেন আপনি? কোনো কাজকর্ম করেন নাকি?
হ্যাঁ, কাজ করি, বাসা বাড়ির কাজ করি।
ঠিক আছে আপু, বাসা বাড়িতে কাজ করে চলতেছেন কোনো মতো। তো আপু প্রতিবেদনে আসার কোন দরকার ছিল, মানে কেন আসলেন প্রতিবেদনে, কোন উদ্দেশ্য নিয়ে আসলেন? দর্শকের উদ্দেশ্যে কথাগুলো তুলে ধরুন।
আসলাম, হয়তো কষ্ট পেয়ে আছি আছি বাবুটারে নিয়ে চলতে ফিরতে আমার খুব কষ্ট হয়, বাসা বাড়ির কাজ করি, বাবু ছোট, চার বছর বয়স। আর কাজ জানি, হাতের কাজ জানি, টেলার কাজ জানি, মেশিন নাই তাই পারি না। বাসা বাড়িতে কাজ করি, চলতে কষ্ট হয়।
মাশাআল্লাহ, কত সুন্দর দেখতে আপনি, অনেক সুন্দর। তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? যে দর্শকেরা আপনার ভিডিওটা দেখে আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে আপনাকে বিয়ে করতে চাইবে, আপনার বাবার দায়িত্ব নেবে, আপনার দায়িত্ব নেবে, নিয়ে আপনার কাছে ফোন করবে, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? যে নাম্বারে আমি আপনার সাথে কথা বলতেছি এই নাম্বারে স্ক্রিনে দিয়ে দিলে কি কথা বলতে পারবে? দিয়ে দেবো এই নাম্বারটা আপনার স্ক্রিনে, না আপনি নিজে বলবেন?
ভিডিও স্ক্রিনে দেন, আমি বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে আপু। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আপুটির নাম্বার ভিডিও স্ক্রিনে থাকবে, আপনারা চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে আপুর সাথে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না, ডিস্টার্ব করবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে বিএস অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।